প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের জীবন গল্প তুলে ধরবো। তার নাম হচ্ছে তানহা। তানহা গ্রামের এক সহজ সরল মেয়ে। তো তানহা চাচ্ছে যে গ্রামের এক সহজ সরল কোনো পুরুষ যদি পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে, কারণ তানহার বিয়ে শাদী হয় নাই। তানহা ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছে। তো তার বাবা নাই, মা আছে, আর ছোটো আরও দুইটা বোন আছে, তিন বোনের সংসার। তানহার মা এমনিতে অনেক সমস্যার মধ্যে আছে, তার মধ্যে তিনটা বোন, এদেরকে মানুষ করতে যে টাকা খরচ হয় তার মধ্যে বিয়ে শাদী দিতেও তো টাকা পয়সা লাগে। তো তানহার মার পক্ষে সেটা সম্ভব না। তো এখন তানহা ইউটিউবে এসেছেন, যদি কোনো ব্যক্তি তানহাকে দেখে পছন্দ করে, সে যেমনই হোক তাকেই তানহা বিয়ে করবে। তানহা কখনো প্রেম ভালোবাসা করেনি। তো তানহা যেটা বলল যে তার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু তার মাকে কখনো চাপ দেয় না পড়াশোনার জন্য, কারণ দেখতেই পাচ্ছে যে তার মা বাসা বাড়িতে কাজ করে যা ইনকাম করে তিন বোনের পিছনেই সব খরচ হয়ে যায়, তা তো হয় না। তো কি করে পড়াশোনার জন্য চাপ দেবে? এই জন্য তানহা তার স্বপ্নটা বুকের মধ্যে পুষে রেখেছে। তো এখন যখন দেখেছে যে তানহার মা বিয়ের জন্য খুব তাড়াহুড়া করছে, কিন্তু ছেলে পাচ্ছে না, যাদেরকে কাছে যায় সবাই শুধু যৌতুকই চায়, তো এই জন্য তানহা বাধ্য হয়ে তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে দেখে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, সে যেমনই হোক, যে বিবাহিত হোক বয়স্ক হোক, তানহা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল তানহার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।